আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম একটা হচ্ছে ছোট্ট ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। আর দেখা আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমার বড় ভাসুরের বাড়ি, বুলবুল ভাইয়ের বাড়িতে। ওখানে আমাদের দাওয়াত আছে, তো আমরা তিনজনই যাচ্ছি, আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড। এই যে রিক্সাতে এখানে আমি আর আমার ছেলে পিছনে বসছি, সামনে তোমাদের ভাইয়া বসছে। তো এই যে পৌঁছে যাব এখন। আর যেই দেখি অনেকে খেতে বসে গেছে, তো যেহেতু জায়গা ছিল সেহেতু তোমাদের ভাইয়া আর ছেলেকে বসিয়ে দিয়েছি। আর আমি পরে ভাবি, তারপরে আমার বড় খালাম্মা, মানে আমার বড় খালা শাশুড়ির সাথে আমি পরে বসছি। তো ভাবি অনেক মজার মজার আইটেমে রান্না করেছিল, এত কষ্ট করে কি বলবো। আর মূলত কিন্তু দাওয়াতটাই ছিল হচ্ছে ভেড়ার মাংস খাবো বলে, কারণ ভাবিরা কুরবানি ঈদে ভেড়া কুরবানি দিয়েছে, তো ওই উপলক্ষেই আজকের খাওয়া দাওয়া। কিন্তু যে দেখি এলাহি ব্যাপার, শুধু ভেড়ার মাংস না, অনেক কিছু আয়োজন। আর আমি এই যে তোমাদের সাথে শেয়ার করছি, এখানে তোমাদের ভাইয়া বসে বসে খাচ্ছে। আর ভাবি মাছের আইটেম রেখেছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আর আমার সব তরকারি হচ্ছে আমার পছন্দের তরকারি। তো এটা হচ্ছে গরুর মাংস, আর এইখানে হচ্ছে ভেড়ার মাংস। যেহেতু ওদের ওদের খাওয়া শেষের দিকে আমি ভিডিওটা শুরু করেছি। তো এই যে এখানে হচ্ছে এটা মাংসের চপ, গরুর মাংস, ভেড়ার মাংস, মাংসের চপ, আর সে পোলাও, সাদা ভাত। আর সাদা ভাতের সাথে তরকারি অনেক আইটেমের ছিল, করলা ভাজি ছিল, ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ ছিল, এখানে ডিম ভুনা আছে, বেগুন ভাজা আছে, লাল শাক ভাজা, এটা চাল কুমড়া ভাজা, তারপরে কাচকি ছোট মাছের হচ্ছে চচ্চড়ি বা হালকা পাতলা ঝোল। তো সব খাবারই দারুণ মজার হয়েছিল। এই যে তোমাদের ভাইয়া মাংস তুলে নিচ্ছে। আর আমি মানে এত ভাতের তরকারি পেয়ে আমার আর পোলাও মাংস খেতে ইচ্ছা করেনি, আমি হচ্ছে ভাত নিয়েছি। এই যে এটা আমার ভাত তুলে নিয়েছে, ওদের খাওয়া হয়ে গেল। আর একই প্লেটে আমি সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলে নিয়েছিলাম। প্লেটটা দেখতেই ভালো লাগছিল। এই যে করলা ভাজি, তারপর ঝিঙ্গা চিংড়ির তরকারি, কাঁচা পেঁয়াজ, এক পিস চপ, বেগুন ভাজা, তারপরে হচ্ছে মাংস আমি দুই পিস খেয়েছি, এক পিস ভেড়ার মাংস আর এক পিস গরুর মাংস। এই যে শসা, এটা ভেড়ার মাংস, গরুর মাংসটা আমি পরে নিয়েছি। চাল কুমড়া ভাজি, ডিম, মাছ, সব কিছু। আর কি বলবো, মানে খাবারটা যে এত রুচি করে খেয়েছি। তো আমি ভাইয়া ভাবিকে ধন্যবাদ জানাই যে ভাবি এত সুন্দর একটা আয়োজন করেছিলেন, কষ্ট করে, অসুস্থ মানুষ তারপরও। আর আমি জানি আমার ভিডিও ভাইয়া দেখে, ভাবি দেখে, আমার মানে অন্তর থেকে ভালোবাসা জানাই যে ভাবি আমাকে এভাবে দাওয়াত করে এত মজা করে খাওয়ালো তার জন্য।
আর দোয়া করি ভাবি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, ভাইয়াও ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের তাহমিদ বাবুও ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমার ভিডিওটা এখানেই শেষ করব। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি ইউটিউব থেকে দেখো, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবা। আর এই যে শেষ পাতে দই তো খেয়েছিলাম, সেই সাথে কোল্ড ড্রিঙ্কস, আর এই কোল্ড ড্রিঙ্কস খেতে খেতেই আমার আজকের ছোট্ট ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।